চাঁদাবাজিতে গ্রেপ্তার চারজন সাত দিনের রিমান্ডে, কুশীলবদের বের করাটা গুরুত্বপূর্ণ: মাহিন সরকার। রাজধানীর গুলশানে কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগের আন্তর্জাতিক সম্পাদক ও সাবেক এমপি শাম্মী আহমেদের বাসায় চাঁদা দাবির মামলায় গ্রেপ্তার হওয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের চার নেতাকর্মীকে জিজ্ঞাসাবাদের জন্য সাত দিনের রিমান্ডে পাঠিয়েছেন আদালত। সাতাশে জুলাই রোববার আদালত এই আদেশ দেন। এই চারজন হলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ঢাকা মহানগর শাখার আহ্বায়ক ইব্রাহিম হোসেন মুন্না, সংগঠনটির সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয় শাখার কেন্দ্রীয় কমিটির ভারপ্রাপ্ত আহ্বায়ক আব্দুর রাজ্জাক রিয়াদ, সংগঠনের কর্মী সাকাদ্দুন সিয়াম ও সাদমান সাদাব। ওই সাবেক এমপির গুলশানের তিরাশি নম্বর রোডের বাসা থেকে ছাব্বিশে জুলাই তাদের গ্রেফতার করা হয়। এর আগে সাতাশে জুলাই সকালে শাম্মী আহমেদের স্বামী সিদ্দিক আবু জাফর বাদী হয়ে গুলশান থানায় মামলা করেন। মামলায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছয়জন নেতাকর্মীর নাম উল্লেখ করে এবং অজ্ঞাতনামা আরও দশ থেকে বারো জনকে আসামি করা হয়েছে। মামলার এজাহারে বাদী অভিযোগ করেন, গত সতেরোই জুলাই আসামিরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্য পরিচয় দিয়ে তাদের বাসায় এসে পঞ্চাশ লাখ টাকা চাঁদা দাবি করেন। এই সময় সাবেক এমপি শাম্মী আহমেদ বাসায় না থাকায় তার স্বামীর কাছে এই টাকা দাবি করা হয়। বাদী এজাহারে আরও বলেন, আমি টাকা দিতে অস্বীকৃতি জানালে তারা আমাকে আওয়ামী লীগের লোক আখ্যা দিয়ে টাকার জন্য চাপ দিতে থাকে। এক পর্যায়ে আমি আব্দুর রাজ্জাক রিয়াদকে দশ লাখ টাকা দেই। সিদ্দিক আবু জাফর আরও অভিযোগ করেন, উনিশে জুলাই ওই দলটি আবার এসে দরজায় ধাক্কাধাক্কি করে, তবে তিনি পুলিশকে জানালে তারা চলে যায়। এজাহারে বলা হয়, গত ছাব্বিশে জুলাই রিয়াদ ও অন্যরা আবার আমার খোঁজে আসে। আমি বাসায় ছিলাম না, কিন্তু নিরাপত্তা কর্মী আমাকে বিষয়টি জানান। তারা বাকি চল্লিশ লাখ টাকা দাবি করে এবং টাকা না দিলে পুলিশের হাতে তুলে দেওয়ার হুমকি দেয়। আমি আবার পুলিশকে ফোন দিলে ঘটনাস্থল থেকে পাঁচজনকে গ্রেপ্তার করা হয়, তবে কাজী গৌরব নামের আরেক আসামি পালিয়ে যায়। এদিকে এই ঘটনার পর সংগঠনের শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে ইব্রাহিম মুন্না, সকাউদ্দিন সিয়াম ও সাদাবকে সংগঠন থেকে বহিষ্কার করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। গতরাতে এক বিবৃতিতে সংগঠনটি এ তথ্য জানায়। এদিকে চাঁদাবাজিতে আটকের ঘটনায় তোলপাড় তৈরি হলে কেন্দ্রীয় কমিটি ছাড়া দেশের সব কমিটির কার্যক্রম স্থগিত করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। রোববার সন্ধ্যায় এক জরুরি সংবাদ সম্মেলনে এ সিদ্ধান্ত জানিয়েছেন সংগঠনটির সভাপতি রিফাত রশিদ।
রিফাত রশিদ বলেছেন, সারা দেশে আমরা দেখতে পাচ্ছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারকে ব্যবহার করে নামে বেনামে অনেক ধরনের অপকর্ম করার চেষ্টা করা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন রাজনৈতিক শেল্টারে বা তারা বিপদগামী হয়ে চাঁদাবাজি দুর্নীতিতে জড়িয়েছে, যা আমাদের নিয়ন্ত্রণ করা কঠিন হয়ে পড়েছে। তাই আমরা কেন্দ্রীয় কমিটি বাদে সব কমিটির কার্যক্রম স্থগিত ঘোষণা করছি। আজকের পর থেকে বৈষম্য বিরোধীর ব্যানার ব্যবহার করে কোনো ধরনের অপকর্ম করা হলে আইনগত ব্যবস্থা নেওয়ার আহ্বান জানিয়েছেন রিফাত রশিদ। পৃথক জরুরি বিজ্ঞপ্তিতে গণতান্ত্রিক ছাত্র সংসদও তাদের কেন্দ্রীয় যুগ্ম আহ্বায়ক জানে আলম অপু ও সদস্য আব্দুর রাজ্জাক বিন সুলাইমানকে স্থায়ী বহিষ্কারের কথা জানায়। যেহেতু রাজশাহী বিভাগীয় দায়িত্বে আমি ছিলাম, প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হত্যাকাণ্ডের প্রতিবাদে সে সহ আরও কয়েকজন সেই হত্যাকাণ্ডের কারণ তাদের দাবির সাথে না মেলা সত্ত্বেও তারা আন্দোলন করে এবং স্বরাষ্ট্র দপ্তরে যাতায়াত বৃদ্ধি করে। এখানে জানে আলম অপু শুধু নয়, ওর আশেপাশে থাকা আরও দু একজনের নামে এমন অভিযোগ আসলে অবাক হওয়ার কিছুই নেই। সর্বশেষ ইব্রাহিম হোসেন মুন্না নামক ছেলেটা এই চাঁদাবাজিতে অন্যতম অগ্রণী ভূমিকা পালন করেছে। এই নাম আসায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ব্যানারটির যৌক্তিকতা শতভাগ ফুরিয়ে এসেছে। ইতোপূর্বে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সে ঢাকা মহানগর কমিটি গোছানোতে ভূমিকা রেখেছে। সবচেয়ে বড় কথা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের গত কয়েকদিন আগে হওয়া নির্বাচনে সে টপ অর্গানোগ্রামের একটি পদে ইলেকশন করে এবং পরে তার জায়গায় সে নাকি অন্য কাউকে সিলেক্ট করেছে, এই অজুহাত দিয়ে সে আর দায়িত্ব নেয়নি। এরকম অদ্ভুতে ঘটনা ইতিপূর্বে জীবনেও প্রত্যক্ষ করিনি আমি। ইব্রাহিম হোসেন মুন্নার নামটি একেবারে সেন্ট্রালি কানেক্টেড এবং গণতান্ত্রিক ছাত্র সংসদের যুগ্ম আহ্বায়ক জানে আলম অপু সেন্ট্রাল নেতা। তাদের সাথে অনেকেরই ভালো খাতির থাকা অস্বাভাবিক নয়। রিমান্ডে নিয়ে প্রকৃত কুশীলবদের বের করে আনাটা খুব গুরুত্বপূর্ণ, কেননা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানার একটি ঐতিহাসিক ব্যানার। আমি ইতিপূর্বেও জানিয়েছি এই ব্যানার আর থাকার প্রয়োজন নেই, যদিও এই ব্যানার প্রতিষ্ঠা করতে আমারও ভূমিকা ছিল।